এখন আলোচনা করব জিন চালানে আক্রান্ত রোগী সুস্থ হয় না কেন এই বিষয়ে। সমাজে দেখা যায় জিন দ্বারা যে আক্রান্ত হয়েছে, কোনো কারণে জিন তার উপর ভর করেছে, হয় তাকে দেখে ভালো লাগছে বা আসক্ত হয়ে ধরেছে, এই সমস্ত জিনের রুগী সুস্থ হওয়া খুব সহজ। দীর্ঘদিনে আক্রান্ত আশিক জিনের রুগীও সুস্থ হয়ে যায়। কিন্তু যাকে চালান দিয়ে জিন পাঠিয়েছে কোনো তান্ত্রিক, কবিরাজ, ফকির, ওঝা, এটা করে কিভাবে এ বিষয়ে আগে বলেছি। তান্ত্রিকদের যেই তান্ত্রিক জিন চালান করতে পারবে সে অবশ্য অবশ্যই জিনের সাধক। সে হয় কালীর সাধক, সে হয় মনসার সাধক, সে হয় তারার সাধক, অথবা সে হয় কোনো সুরার বায়াতের মক্কেল সাধন করেছে। এছাড়া জিন চালান আদৌ সম্ভবপর নয়। যে বলবে যে সাধক ছাড়া আমি চালান করতে পারি, আমি সাধক না, সে টাটকা মিথ্যাবাজ। জিন চালান করে কিভাবে? জিন চালান ওই তান্ত্রিক আপনার শত্রু গেল, তখন দেখা যায় যে তান্ত্রিক কি করে, কোনো গাছ নিল, গাছরা নিল, কোনো পশুর নখ নিল, রক্ত নিল, চামড়া নিল, লোম নিল, অথবা কোনো তাবিজের নকশা নিল, অথবা কোনো দেখা যায় যে ছোট্ট মূর্তি বানিয়ে অথবা তাবিজ করে অথবা মূর্তি বানিয়ে সেটার উপর মন্ত্রপুত করে দিছে, সেটা কোনো কবরস্থানে গাড়লো, শ্মশানে গাড়লো, কোনো মাছের গলায় দিয়ে পানিতে ছেড়ে দিল, কোনো পাখির গলায় দিয়ে হাওয়ায় ছেড়ে দিল, অথবা কোনো গাছে লটকিয়ে রাখলো, তো মাটিতে পুঁতে রাখলো। আর ওই জাদুর সেবায় নিয়োজিত জিন গিয়ে যার নামে চালান করা হইল সে ভর করলো, অথবা সরাসরি মন্ত্র পড়ে মন্ত্র মাধ্যমে চালান দিয়ে দিল। অনেকভাবে জিন চালান করা যায়। এখন মন্ত্রের মাধ্যমে সরাসরি চালান করে যেটা করুক, এই জিন ইচ্ছে করে আপনাকে ধরে নাই, তাকে জোর করে বাধ্য করা হয়েছে ওখানে যাওয়ার জন্য। এখন ওই যে মন্ত্রের মাধ্যমে চালান করে দিলে সেখানে তো হুকুম দেয় যে তার অমুক অঙ্গে গিয়ে থাকবে বা তার মাথায় থাকবে, তার পা অবশ করে দাও, তাকে অসুস্থ বানিয়ে দাও, অথবা যে তাবিজ করলো ওই তাবিজের কাজ হলো জিন যাবে আর ওই তাবিজ করাই হয় মেয়ের বিয়ে বন্ধ রাখবে বা ছেলের বিয়ে বন্ধ রাখবে। অমুক গাছরা দিলে সেই গাছরার কাজ হলো ওই গাছটা যদি পুঁতে রাখে তাহলে তার ব্যবসা বাণিজ্য ধ্বংস হবে। যে নখ হয়তো বা পেঁচার নখ, পেঁচার রক্ত দিয়ে কোনো করলো, কবরে গাইড়ে রাখলো, মূর্তির ভিতর দিয়ে সেটা একটা কবরে গাইড়ে রাখলো বা মন্দিরে গেড়ে রাখলো, এক এক তাবিজের এক এক কাজ। এখন এই জিন তো আপনার শরীরে এমনি ঢুকে নেই, পাঠানো হয়েছে। এটার জন্য জিন তাড়ানোর তদবির করলে কিয়ামতের আগ পর্যন্ত সুস্থ হবে না। এখানে করতে হবে সেহের কাটতে হবে, জাদু কাটতে হবে, জাদু ধ্বংসের ট্রিটমেন্ট করতে হবে, চালান কাটতে হবে। এখন আমরা সচরাচর তদবির কারকরা, রুকিয়াকারীরা কি দেয়? তেল পড়া, পানি পড়া, মধু, ধূপ, লোবান এগুলো দেই, এগুলোর মাধ্যমেই কেটে যায়। জিন চালান, ওই বস্তু যেগুলো গাড়লো, টোটকা বস্তু অথবা তাবিজ গাড়লো, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এটা ভালোভাবে কাজ করে না, প্রপার কাজ করে না। যারা ভুক্তভোগী, যারা এগুলো বলবে অনলাইনে এসে ভালো হয়ে যায়, এটা বহু যে ভুক্তভোগী সে জানে প্রপার কাজ করে না। এহেন ক্ষেত্রে যিনি মুদাব্বির হন, যিনি রাকি অথবা যিনি আমাদের মতো তাদাবির কারক, তার রুহানি শক্তি এখানে একটা মেন বিষয় হিসেবে কাজ করে। সে ধ্যান শক্তি ইউজ করে, তার রুহানি শক্তি ইউজ করে যখন চালান কাটবে, সেটা সূরা ফাতিহা দ্বারা কাটেন, সূরা জিন দ্বারা কাটেন, আসহাবে কাহাফ দ্বারা কাটেন, অথবা আয়াতুল কুরসি দ্বারা কাটেন, সূরা সফফাতের প্রথম 10 আয়াত দ্বারা কাটেন, আয়াতুল কুতুব দ্বারা কাটেন, আয়াতে সেহের দ্বারা কাটেন, বিভিন্ন সেহেল কাপ দ্বারা কাটেন, সেহেল কব দ্বারা কাটেন, নাদে আলী দ্বারা কাটেন, বা অন্য কোনো মন্ত্র দ্বারা কাটেন। এই যা কিছুর ক্ষেত্রে তদবির কারকের রুহানি শক্তি খুব দরকার। ধ্যান করে যখন সে পোজ দেবে, সে যদি তার কাশফ থাকে অথবা তার কাছে তুলারাশির লোক থাকে, সে তো দেখবে কোথায় করা হয়েছে, কোন অঙ্গে বান মারা হয়েছে, কোন অঙ্গে বান আছে, কোন ধরনের বান, কোন ধরনের চালান দেখে যখন পোষে কাটবে, সেখানে রুহানি শক্তি যদি ইউজ করে ওখানে ডিস্ট্রয় হয়ে যায়, ওখানেই ধ্বংস হয়ে যায়। কিন্তু দেখা গেছে কিছু কিছু তাবিজ এতটা শক্ত, এতটা ভয়ঙ্কর সেহের থাকে, এখানে কাজ করে না। রুহানি শক্তি প্রপার যে অর্জন করে, যে তান্ত্রিক অথবা কবিরাজ, তার রুহানি শক্তির প্রভাব ওখানে জ্বালিয়ে দিতে পারে। এদের সংখ্যা খুব কম। তেল পড়া পানি পড়ায় যেখানে কাজ করবে না, তখন রুহানি শক্তি ইউজ করতে হয়, রুহানি শক্তিও তো নাই। এখানে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন কালির মাথার চুল বা বিভিন্ন চুল দ্বারা করলে বা বিভিন্ন করলে কবরে আসতে ওখান থেকে তাবিজ উঠিয়ে নিয়ে আসতে হয়, এছাড়া কাজ করে না। উঠে যখন নিয়ে আসবেন, উঠাবেন কিভাবে? এই যে জাদু করছে, সে জাদুকারেরও তো কি করা আছে, কলব খোলা আছে, অন্তর্দৃষ্টি আছে, ওখানে তো জাদু সেবায় নিয়োজিত জিন আছে, আপনাকে তো আনতে দেবে না। তখন এমন কাজ করতে হবে, বিশেষত ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাম ওয়া মিন খালফিহিম সাদ্দাম ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এই আয়াতের জালালি হুকুম, জালালি তাসির ব্যবহার করে জাদুকর এবং ওই তাবিজের মধ্যে, জাদুকর এবং জাদু সেবায় নিয়োজিত জিনের মাঝে এবং জাদুকর এবং যে জাদুগ্রস্ত তার মাঝে পর্দা ঢেলে দিতে হবে, যেন জাদুকর কোনোভাবেই দেখতে না পায়। এবং আপনার রুহানি শক্তি ইউজ করে নিয়ে আসেন অথবা আপনার জিন ব্যবহার ইউজ করে নিয়ে আসেন, ওই তাবিজ নিয়ে আসতে হবে।
বুঝতে পারলাম? তাবিজ আনার জন্য শুধু যে জিনেই পারে এমনটা না, মানুষও পারে। শুনেন, সূরা নামলে আছে না, ওয়াকাল ইফরিতু মিনাল জিন্নি আনা আতিকা বিখাবার, ওই যে আছে যে রানী বিলকিসের কি নিয়ে আসবে, সিংহাসন নিয়ে এসো। এক জিন বলল আপনি বসবেন উঠবেন এর মধ্যে নিয়ে আসবে। এক মানুষ সে বলল আপনার চোখের পলক দিবেন আর চোখের পলক খুলবেন এর মধ্যে নিয়ে আসবো। তার নাম ছিল আসিফ ইবনে বারখিয়া। আর এই আসিফ ইবনে বারখিয়া নিয়ে আসছে ইসমে আজমের মাধ্যমে। বুঝাতে পারলাম? জিনে পারে, মানুষও পারে, রুহানি শক্তি যারা আছে। আর না হলে আমাদের মতো যারা আছে জিন ইউজ করে নিয়ে আসবেন, নিয়ে এসে তাকে ওই তাবিজ ডিস্ট্রয় করতে হবে, ধ্বংস করতে হবে এবং ওই রুগীকে প্রপার চিকিৎসা দিলেই কেবল জিন চালানের রুগী সুস্থ হবে। আল্লাহ মাফ করুক, যে মারাত্মক লেভেলে চালানে আক্রান্ত হয়েছে, সেহের জাদু শক্তি দুইটা, একটা রুহানি শক্তি কোরআনী শক্তি, আর একটা শয়তানি শক্তি। একটা রুহানি শক্তি তার যেমন তাসির আছে, শয়তানি শক্তির প্রভাব আছে। বর্তমান সময়ে শয়তানি শক্তি ব্যাপক আকারে শক্তি সঞ্চয় করছে, মানুষ এটা ব্যাপক চর্চা করে। আমরা রুহানি শক্তি নিয়ে যারা নাড়াচাড়া করি, এরা বিভিন্ন আয়াতের জাকাত নাই, মোয়াক্কেল সাধন নাই, জিন নাই, নিজের রুহানি আমল নাই, সকাল সন্ধ্যার জিকির নাই, হালাল হারামের তোয়াক্কা নাই। এই কারণে আমাদের থেকে এখন জাদুকররা অধিকাংশ পাওয়ারফুল। কারি নামের আরি পড়া নাই, লেখা নাই, এরা হাজার হাজার, আর কোনো উস্তাদের সংসর্গ নাই, আর সোহবত ব্যতীত কোনো জিনিস অর্জন হয় না। আল্লাহ নিজেই বলছে অকুন মা সাদিকিন, সৎ লোকের সাথে গ্রহণ করো, অরকাও মা রাকিন, রুকুকারীদের সাথে রুকু করো। এর মানে কি? এলেম সিনা বা সিনা, তান্ত্রিকরা শেখে আরেক তান্ত্রিক থেকে, আর আমাদের মতো মুদাব্বিররা বই পুস্তক পড়ে শেখে। এই জন্য আমরা তান্ত্রিকের কাছে পরাজিত হই। আল্লাহ মাফ করুক, যারা জিন চালানে আক্রান্ত তারা পানি পড়া তেল পড়া খাওয়ার সাথে সাথে যদি না কমে, তখন যেই তন্ত্রমন্ত্রের শিকার হয়েছেন, যে শিকার হয়েছেন, সে তদবিরকারককে বলবেন রুহানি শক্তি ইউজ করে এটা কাটার জন্য। আর যদি এটাও না কাজ করে, সরাসরি তার মোয়াক্কেল যদি থাকে বলবেন যে মোয়াক্কেল তাবিজ নিয়ে আসেন। ওই যে না আমি ডিস্ট্রয় করেছি এটা না, ওই তাবিজ ডাইরেক্ট নিয়ে আসতে হবে, আপনার সামনে এসে দেবে আপনাকে। যদি না পারে তাহলে অন্য মোদাব্বিরের শরণাপন্ন হবেন। তাবিজ ডাইরেক্ট নিয়ে আসতে হবে, ওই বস্তু নিয়ে আসতে হবে, তাহলেই কেবল সুস্থতা সহজ হবে। আল্লাহ পাক আমাদের সকলকে এই সমস্ত জাদুকরের জাদু থেকে হেফাজত।